পবিত্র রমজান মাসকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে রহমত মাফিরাত তিন ভাগে ভাগ করা যাবে কি আর আরেকটা প্রশ্ন হচ্ছে জুমার দুই আমরা সবাই জানি এর আগে বা পিছে আছে কি খুব সুন্দর প্রশ্ন করেছেন রমজান মাস সংশ্লিষ্ট আমরা ভাগ করে ফেলেছি রহমত মাফিরাত আর নাজাত। যে হাদিসের আলোকে এই ভাগটা করেছি এই হাদিসটি বর্ণিত হয়েছে বাইহাকির সোয়াবুল মানের তিন হাজার ছয় নম্বর হাদিস এই হাদিসটি উল্লেখ করি আমরা বটে কিন্তু কখনো অন্যান্য হাদিসগুলো একবারও লক্ষ্য করিনি যে হাদিসগুলোতে কি বলা হয়েছে এই হাদিসে বলা হয়েছে আউলুহ রহমাতুন ও অস্তুহ মাগফিরাতুন ও আখিরুহ ইতকুমিনার বলা হলো কিন্তু অন্যান্য সমস্ত সহি হাদিসের বিরোধী কথাটি কিভাবে এই হাদিসটির মধ্যে একজন রাবি আছে নাম হলো আলী ইবনু জাহিদ ইবনু জুদান একজন শিয়া ছিল এই শিয়া হাদিসটার মধ্যে থাকার কারণে হাদিসটি কোন মহাদেশ গ্রহণ করেননি এবং মুনকার বলেছেন সবাই সকল মহাদেশ হাদিসটি বাদ আর এর আলোকে একটা কথা বলেছে আগে যে তিন ভাগে ভাগ করে তিন বের করেছে আর লাইলাতুল কদরের নয়টি অক্ষর নিয়ে তিন নং সাতাশ করে সাতাশে রাতের কদর বানাইছে যেটা আগে আলোচনা চলে গেছে এই হাদিসটি জয়ী দেখেন কতটা সহিদিস বিরোধী সহি মুসলিমের দুই হাজার পাঁচশো আটচল্লিশ নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে রসুল সাল্লাম বলছেন এই মর্মে এদা দাখালা রমাজান ফতিহাত আবু আবুর রহমা রমাজান মাস যখন আসে তখন রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয় যতক্ষণ রমাজান থাকে ততক্ষণ রহমতের দরজা বন্ধ করা হয় না তাহলে এখানে বোঝা গেল শুধু প্রথম দশক রহমত নয় পুরো রমজান মাসটাই কি রহমতের মাস আরেকটি হাদিস আপনি পাবেন শেষ দশকটাকে বলা হয়েছে জাহান নাম থেকে মুক্তির রসুল সাল্লাহ সাল্লাম বলছেন এই মর্মে যে না দা মুনাদিন ইয়া বাগিয়াল খয়রে আকবিল ইয়া বাগিয়া সারে আকসির রমাজান মাসের প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন বলেন ডেকে বলেন আহ্বানকারী বলেন হে নেকি রভিসারী তুমি এগিয়ে যাও হে অকুলানের অভিচারী তুমি থেমে যাও এরপরে রসুল আল্সাল্লাম বলেছেন অনিল্লাহ উতঃ কৌ মিনান্নার ওয়াজালিকা ফিকুল্লি লাইলাতিন আল্লাহ রসুল সাল্লাল্লা আল্লাহ সাল্লাম বলেছেন যে এইভাবে রসুল আল্লাহ আল আমিন রমাজান মাসের প্রত্যেক রাত্রিতে বহু সংখ্যক জাহান জাহান্নাম থেকে মুক্তিদান করেন প্রত্যেক দিন পরে এটা ষোলোশো নম্বর আর ষোলোশো সূরা 42 সূচল 43 নম্বর হাদিসে বলা হচ্ছে ইন দা ফিতরিন আলিল্লাইউ তাকাউ প্রত্যেক দিন ইফতারের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন বহু জাহান্নামীকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন তাহলে কোনো ব্যক্তি যদি রমজানের প্রথম দশকে সিয়াম পালন করতে করতে মারা যায় তাহলে কি ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না নিশ্চয়ই পারবে মাগফিরাত দ্বিতীয় দশকে মাগফিরাত বলা হয়েছে আপনারা জানেন খুব প্রসিদ্ধ হাদিস সহিহ বুখারীর 1901 নম্বর হাদিস রাসূল মান সওমা রমাদানা ঈমানা ওয়احتিসাবান গুফিরা লাহু মা তাকাদুম যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম পালন করবে ইমানের সাথে নেকির আশায় ওই ব্যক্তির যাবতীয় পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন তো শুধু প্রথম দ্বিতীয় দশক নির্ধারণ করলেন কেন যে ব্যক্তি প্রথম দশকে মারা যাবে ওই ব্যক্তি কি মাগফিরাত পাবে না নিশ্চয়ই পাবে যে ব্যক্তি তারা সালাত আদায় করলো সুতরাং ওই হাদিসটি ঠিক নয় এবং রমজান মাসকে তিন ভাগে ভাগ করা ঠিক নয় পুরো রমজান মাসটা রহমত পুরো রমজান টার মাঘরাত পুরো রমজান মাসটাই জাহান্নাম থেকে মুক্তির মাস